আমি জোহরের সুন্নত নামাজ চাল রাকাত নিয়ত করেছি ইতিমধ্যে জোহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে এমত অবস্থায় আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি নিয়ত করেছি চাল রাকাতের কিন্তু নামাজ পড়লাম দুই রাকাত এতে আমার নামাজ হয়েছে কিনা উত্তরুল্লাহা হয়েছে কোনো অসুবিধা নেই বরং এটাই উচিত ইরা অতিমত সলা ফলা সাল্লাম বলেছেন ফরজ নামাজের একামত যখন শুরু হবে তখন আর ফরজ আর কোনো নামাজ চলবে না

চার রেখ তো আর আদায় হলো না এটা আপনি ফরজের পরে দুই রেখা শূন্যতের পরে সুযোগ থাকলে ওই চার রেখা শূন্যতা আলাদা করে আপনার আদায় করা উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনার নামাজ হয়ে যাবে সব আপনি পাবেন যেটা হয়ে গেল আমার আমার বিয়ের পূর্বে আমি বাবা মাকে স্পষ্টভাবে নিষেধ করেছি তারা যেন কোনো প্রকার যৌতুক গ্রহণ না করে বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে কিছু আসবাবপত্র দেওয়া হয় যা সম্পর্কে আমি জানতে চাইলে আমাকে আমার বাবা মা জানায় আমার শ্বশুর তার একমাত্র মেয়েকে উপহার দিয়েছে পরবর্তীতে পারিবারিকভাবে একটা কলহের মাধ্যমে পারিবারিক একটি কলহের মাধ্যমে জানতে পারি বিয়ের সময় আমার পরিবারের লোকজন আমার শ্বশুরবাড়ি থেকে যৌতুক চেয়েছে এবং তারই প্রেক্ষিতে এগুলো তারা দিয়েছে এখন আমার করণীয় কি এখন আপনার করণীয় হল শ্বশুরবাড়িতে এগুলো ফেরত দিয়ে আসা সোজা কথা শ্বশুরবাড়ি থেকে যদি যৌতুক চলে আসে তাহলে সেটা কি করতে হবে ফেরত দিয়ে দিতে হবে ফেরত দিয়ে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন এক্ষেত্রে পরিবারের সাথে সংগ্রাম করতে হবে বেদাবি করার দরকার নাই সংগ্রাম করতে হবে নিজের আদর্শকে কোন অবস্থাতে জলাঞ্জলি দেওয়া যাবে না সেটা প্রয়োজনে আপনি বিভিন্নভাবে করবেন আর যদি মনে করেন যে এখন জিনিসপত্র ফেরত দেওয়া কঠিন হবে তাহলে এটার যে মূল্য সেটা বিভিন্নভাবে আপনি একসাথে না পারলে কিস্তিতে দিয়ে হলে পরিশোধ করে দিবেন তারপর এগুলো ফেরত দিতে হবে এগুলো যায় নাই এই যে কোরবানি আসছে এখন বহুত ফকির ফাঁকড়া দেখবেন নতুন নতুন ফকির ফাঁকড়া কিছু গজাবে কিছু তো ফকির বিক্ষুব্ধ তো আমাদের দেশে আগে থেকেই আছে আর ঈদের সময় কোরবানিদের সময় কিছু নতুন ফকির গজায় এরা মানুষের কাছ থেকে ভিক্ষা চায় না এরা শ্বশুরবাড়ির থেকে কোরবানির ছাগল চায় গরু চায় গরুর রং চায় কল্লা চায় এগুলো এক প্রকারের ভিক্ষুক আল্লাহ তালায় ভিক্ষুকদের অভাব দূর করে দেখ তাদের মানসিকতা সংশোধন করে দেখ আমার বিয়ের সময় আমার স্ত্রীর বয়স কম হওয়া ইসলামিকভাবে কালিমা পড়ে আমাদের বিয়ে হয় কিন্তু বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী বিয়ের কার্যক্রম করা হয়নি আমার বিয়ের সময় আমার পরিবারের মুরব্বীগণ আমাদের দেনমোহ ধার্য করে পাঁচ লক্ষ টাকা বিয়ের এক বছর পর যখন আমার স্ত্রীর পূর্ণ বয়স হয় তখন বাংলাদেশে আইন অনুযায়ী কাবিন করার বিষয়টি আসলে আমার বাবা মা আমাকে জানায় কাবিনের দেনমহর দুই লাখ টাকা ধার্য করা হয়েছে যা আমার মনে হয় আমার স্ত্রীর সাথে প্রতারণা করা হবে আমরা ইসলামিক নিয়মকে প্রাধান্য দিতে চাই এই বিষয়ে আমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করি তারা বুঝতে চাচ্ছেন আমার কি করবো খুব সহজ পাঁচ লাখ ধার্য করছে বাপ মা দুই লাখ বলতেছে আপনি বল তিন হয়ে যায় এ তো জটিল কোনো বিষয় না নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা যা হবে কিনা বেস্ট ফ্রেন্ডের সংজ্ঞা কি কোন ফ্রেন্ড ছেলে এবং মেয়ে যাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক আছে নাম দিয়েছেন বেস্ট ফ্রেন্ড গুড ফ্রেন্ড বা ভালো বন্ধু তার মানে কিছু খারাপ বন্ধু আছে মূলত একজন ছেলে এবং একজন মেয়ে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের সাথে যদি বন্ধুত্ব হয় এটা কোন যৌন আকাঙ্ক্ষা যৌন চিন্তা ভাবনার ঊর্ধ্বে উঠে কোন বন্ধুত্ব হলে সাধারণত মনে করা হয় যে এটা বেস্ট ফ্রেন্ড আসলে বাস্তবে এটা কাগজে কলমে আছে বাস্তবে এর কোনো অস্তিত্ব নাই যদি বলেন যে বাস্তবে এরকম আছে তাহলে বুঝতে হবে তাদের দুজনের একজন অথবা উভয় অসুস্থ তাদের শারীরিক ট্রিটমেন্ট করতে হবে কারণ আল্লাহ তালা সৃষ্টি করেছেন এইভাবে সো এই বেস্ট ফ্রেন্ড বলতে আসলে কোনো কিছু নাই গারে মাহারাম সবাই সাথে বিয়ে করা আপনার যদি মাহারাম না হয় তাহলে সে আপনি নাম দেন বেস্ট ফ্রেন্ড অনলি ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড জেনা করার জন্য বহু এরকম শব্দ আপনার জেনাকে স্বাভাবিক করার জন্য বিদেশিরা ছড়াইছে সেটা আমাদের সমাজে চলে আসছে বিধায় এই এটা বেস্ট ফ্রেন্ড না এটা বরং ব্যাড ফ্রেন্ড কারণ বিয়ে বহির্ভূত সম্বন্ধুত্ব করেছেন এটা বিয়ে হয়ে গেলে তখন হবে কি বেস্ট ফ্রেন্ড ওয়াইফ হয়ে গেলে তখন কি হয়ে যাবে বেস্ট ফ্রেন্ড হয়ে যাবে ইনশাআল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কি মাটির তৈরি নাকি নুরের তরি এটা তো পুরান ঝগড়ার আইটেম এই ঝগড়া এখনো আছে দেশে রসুল আকাম সাল্লাহাম মানুষ ছিলেন এই ব্যাপারে কোনো সন্দেহ করার সুযোগ নাই কারণ বারবার করে তাকে মানুষের আখ্যায়িত করেছেন কুল ইনামা আনা বা আপনি বলে দিন যে আমি তোমাদের মত মানুষ মত মানুষ বলতে মর্যাদার দিক থেকে আমাদের মত না সৃষ্টিগত ভাবে আমরা যেরকম মানুষ তিনিও মানুষ আর মানুষকে আল্লাহ তালা কি দিয়ে তৈরি করেছেন মাটিতে তৈরি করেছেন নবী করিম সাল্লাহিসাল্লাম নুরের তৈরি এটা শুনতে ভালো শোনা যায় যে হ্যাঁ নূর মানে আলো বলত আল্লাহ তালা যাকে মর্যাদা দিবেন তার মর্যাদা হবে ফেরা চিন্তা করছে আদম আদম আদমাল মাটির তৈরি তারা নুরের তরী তাহলে মর্যাদা কি মাটি আলা পাইছে না নূর আলা পাইছে তাহলে মাটি এবং নূর কারোরই মর্যাদা নাই মর্যাদা আল্লাহ যাকে দিবেন তার সো নবী রিব সাল্লা আহ নুর তরি বলে তার মর্যাদা বাড়বে এমন কোনো কথা নাই করোনা কোথাও এটা এরকম সাব্যস্ত হয়নি হ্যাঁ বিভিন্ন হাদিসে আসছে তাকে নূর আখ্যায়িত করা হচ্ছে কোরআন আল্লাহ বলেছেন তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নূর আসছে এখানে নূর বলতে আলো নবী সাল্লা সাল্লাম তার কাজ হলো আলো বিতরণ করা হেদায়ত বিতরণ করা তার কাজটাকে আলো বলা হচ্ছে বাকি তার বডিটাই আলো তৈরি এরকম কোনো সব বিষয় কোন বা আলোকে সাব্যস্ত নয়